আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি নিয়ে এলাম আবারও নতুন করে আরও একটি ভিডিও। তো দেখেন আমি বর্তমানে ডিউটি আছি কোম্পানির ভিতরে। হুট করে মানে এই আমার সাইডে একটি মেশিন আছে, এই মেশিনটা দেখতেন ডাব পড়ে গেছে। তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই একটি মেশিনে ডাব কীভাবে হয়, যেগুলো মানে ববিনটা যেগুলো ববিনে মানে সুতোটা বোঝাই হয়ে যায় বা লোড হয়ে যায়, সেইগুলো কীভাবে খালি করে মানে সেগুলো সরিয়ে কীভাবে খালি ববিন বসানো হয়। তো মূলত ভাবছি এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু খালি ববিন আছে আর উপরে কিন্তু বোঝাই ববিন। উপরের ববিনটা কিন্তু সুতো মানে লোড হয়ে গেছে আর নিচেরটা কিন্তু খালিটা। এখন মূলত ওই খালিটাকে ওই উপরেরটাতে বসিয়ে দেওয়া হবে আর উপরের যে বোঝাটা আছে সেটাকে নিচে নামিয়ে দেওয়া হবে। তো হট করে মানে মেশিনটা অল্প প্রবলেম দিয়েছে, যার জন্য মানে হচ্ছে না। ওই সাইডে মিস্ত্রি কাজ করতেছে, মানে ঠিক করার চেষ্টা করতেছে। হুট করে মানে এটা একটু প্রবলেম দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সাইডে এটা হচ্ছে ক্যান। তো আমি কিন্তু বর্তমানে ফুল নাইট ডিউটি আছি, এখন কিন্তু রাত 3টার মতো বাজে আর কি। এটা দেখতে ওই তো এখানটাতে দেখতে পারবেন মিস্ত্রি কিন্তু ঠিক করতেছে, মানে এটা হুট করে অল্প প্রবলেম দিয়েছে, নাহলে এতক্ষণ মানে এটা ডাব হয়ে গেত, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। এই তো সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খালি, মানে জাস্ট অল্প আগে স্টার্ট হয়েছে, শুধু হচ্ছে দেখতে পারতেছেন। এই তো এটা এইগুলো আমাদের কাজ কি করতে হয়, যখন এইটা মানে ছিঁড়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন যে এটা মানে সুতোটা নিচে যাচ্ছে, যদি কোনোটা ছিঁড়ে যায় সেটাকে মানে লাগিয়ে দেওয়া হয়। আর এই মেশিনগুলো মূলত হচ্ছে spinning meshin, মানে এই ডিপার্টমেন্টেরটা, আমি যে ডিপার্টমেন্টে কাজ করি ডিপার্টমেন্টের নাম হচ্ছে স্পিনিং। তো দেখতে পারেন আমার কানে কিন্তু ইয়ে হেডফোন আছে, মানে ফুল নাইট তো এনজয় পুরা, মানে কেউ কিছু বলে না, হেডফোন লাগিয়ে পুরো কাজ করা যায়। যদি দিনে কাজে আসি তাহলে কিন্তু মানে হেডফোন সেডফোন লাগিয়ে কাজ করা যায় না। আর আমি কিন্তু মূলত সবসময় রাত্রে কাজ করি, হাফ নাইট বা ফুল নাইট করি। হাফ নাইট ফুল নাইট করলে একটা সুবিধা কি, মানে একটু ভালো লাগে, কোনো সার মার থাকে না। ওই তো এখানটাতে দেখতে পাচ্ছেন মিস্ত্রি মানে এটা ঠিক করার চেষ্টা করতেছে। তো আমি চেষ্টা করবো মানে এই ভিডিওতে যদি আপনাদেরকে এটা দেখাতে না পারি, মানে এই ডাবটা কীভাবে হয়, অন্য আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু লোড হয়ে গেছে, এটা এখন নিচে নামিয়ে দেওয়া হবে আর নিচের যেগুলো খালি ববিনটা আছে সেটা কিন্তু এখন এখানটাতে বসিয়ে দেওয়া হবে। তো এই সাইডে দেখতে পারতেছেন এই সাইডটা অল্প ল্যাপিং হয়ে গেছে, ওই তো একটি ছেলে কাজ করতেছে। এটা হচ্ছে মূলত সাইডার, মানে ও শুধু সাইড দিয়ে রাউন্ড মারে, সাইড দিয়ে রাউন্ড মারে, দেখে মানে কোথায় কোথায় মানে সুতোটা ছিঁড়ে গেছে সেগুলো শুধু লাগিয়ে দেয়। দেখতে পাচ্ছেন যেগুলো মানে ল্যাপিং হয় শুধু ছিঁড়ে যাওয়ার পরে সেগুলো ওইভাবে মানে মোটা মোটা হয়ে যায়। এটা হচ্ছে মূলত স্টোর রুম, এখানকার স্টোর রুম মানে মেকানিক্যাল স্টোর রুম। মেশিনের কোনো প্রবলেম হলে মানে সেই জিনিসপাতিগুলো এখানটাতে রাখা হয়। তো এখনও এটা ঠিক হয় নাই ভাই, মানে মিস্ত্রি ওইদিকে কাজ করতেছে, এখনও ঠিক হয় নাই, তো ঠিক হয়ে যাবে, মিস্ত্রি কাজ করতেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখেন ভাই, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে তো সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। প্লিজ ভাই একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন বা একটু সাপোর্ট না করেন তাহলে কীভাবে হবে? প্লিজ একটু সাপোর্ট করেন। তো ভাই আর কি বলবো, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তো মিলতেছি অন্য কোনো ভিডিওতে। তো প্লিজ যদি ভিডিওটা আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো অন্য অন্য কোম্পানি নিয়ে অন্য অন্য বিষয় মানে ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।